প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে আমাদের চেম্বারে কিছু রোগী পাচ্ছে যেটি হ্যান্ড ফুট মাউথ ডিজিস নামে পরিচিত এই রোগটি নিয়ে। এখন আমি আপনাকে বলবো এই রোগটি কেন হয়। এই রোগটি হয় একটি ভাইরাসজনিত রোগ, এটি ভাইরাস দিয়ে হয়, কক্সাকি ভাইরাস নামে এক ধরনের ভাইরাস দিয়ে এই রোগটি হয়। এখন আমি বলবো যে এই রোগটির লক্ষণ কি। লক্ষণ হচ্ছে প্রথম দিকে এই রোগটিতে কিছু জ্বর থাকতে পারে, জ্বর থেকে কম থেকে অনেক বেশি পর্যন্ত হতে পারে এবং সাথে দু একদিন পর থেকে, জ্বরের দু একদিন পর থেকে কিছু ফোসকার মতো দেখা দিতে পারে চামড়ায়। এগুলো অনেকটা পানি জমা ফোসকার মতো হতে পারে, যেগুলোকে আমরা ব্লিস্টারিং রস বা ব্লিস্টারিং র্যাশ বা ভেসিকুলার র্যাশ বলি। এই র্যাশগুলো টিপিক্যালি হাতের তালু, পায়ের তালু, হাতের কনুই, পায়ের হাঁটু এবং মুখের ভিতর হতে পারে। মুখে হওয়ার ফলে শিশুর খাওয়ার কমিয়ে দেয়, শিশুর মুখ দিয়ে লালা পড়ে, এই সমস্যাগুলো হতে পারে। এখন দর্শক বলবো আমরা এই রোগের চিকিৎসা কী। রোগের চিকিৎসা আসলে কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, এখানে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো বা অ্যান্টিভাইরালেরও তেমন কোনো রোল আছে বলে আমি মনে করি না। তবে যেহেতু এটাতে জ্বর থাকে, আপনারা জ্বরের জন্য কুসুম গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে গা মুছিয়ে দিতে পারেন। জ্বর 100 হলে, 100 ডিগ্রি ফারেনহাইট হলে আপনারা প্যারাসিটামল জাতীয় ওষুধ প্রতি 8 কেজিতে 1 চামচ হিসেবে 5-6 ঘন্টা পরপর দিতে পারেন। যদি বেশি ব্যতিপাত না হয় আপনারা বড়জোর আইবুপ্রোফেন জাতীয় ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো অবস্থাতে ডাইক্লোফেনাক বা অন্য কোনো এনএসআইডি জাতীয় ওষুধ দেওয়া যাবে না, এটি অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। এখন আরেকটি ব্যাপার যেটি আপনারা খুব বেশি জোর দিবেন সেটি হচ্ছে, যেহেতু শিশু খেতে পারতেছে না, শিশু খাওয়া কমিয়ে দিচ্ছে, সেহেতু আপনাদের শিশুর শরীরে একটা পানি শূন্যতার লক্ষণ আসতে পারে। এটি যাতে না আসে শিশুকে পর্যাপ্ত বিশ্রামে রেখে তরল খাবার, বেশি বেশি করে তরল খাবার দিতে হবে। তরল খাবারের মধ্যে হতে পারে স্যালাইনের পানি, ডাবের পানি, ফলের রস বা স্যুপ, এগুলো আপনারা বারে বারে করে অল্প অল্প করে বারে বারে, পরিমাণে কম কিন্তু বারে বেশি এভাবে খাওয়াবেন। এভাবে খাওয়ালে শিশুর পানি শূন্যতা আসবে না। আচ্ছা, এখন দর্শক, এটা থেকে প্রতিকারের উপায় কি? প্রতিকার হচ্ছে, এটি যেহেতু একটি ছোঁয়াচে রোগ, তাহলে আপনার বাচ্চা, এবং এটি আরেকটি কথা আমি বলিনি, সেটি হচ্ছে এটি বেশি হয় 1 থেকে 11 বছর বাচ্চাদের বেশি হয়, অর্থাৎ স্কুল গোয়িং বাচ্চাদের বেশি হয়। তো এই রোগটি যখন প্রাদুর্ভাব দেখা দিবে, আপনার বাচ্চা আক্রান্ত হবে, তখন আপনার বাচ্চাকে আপনার ঘরের অন্যান্য বাচ্চা থেকে অবশ্যই আলাদা রাখবেন, না হলে এই রোগটি এক বাচ্চা থেকে আরেক বাচ্চাতে ছড়ানোর সম্ভাবনা থাকবে। এবং স্কুল গোয়িং বাচ্চা হলে এই 5-7 দিন স্কুলে না যাওয়াই ভালো, কারণ আমরা জানি লক্ষণ প্রকাশের পর 3 থেকে 7 দিন পর্যন্ত এই রোগটি থাকতে পারে।
আচ্ছা, এখন আমি দর্শক বলবো এই রোগের কী কী কমপ্লিকেশন হতে পারে। প্রথম যে কমপ্লিকেশনটি আমি একটু আগে বলেছি, পানি শূন্যতা হওয়ার লক্ষণ, এই ব্যাপারটি আপনারা খুব বেশি জোর দিবেন, কারণ পানি শূন্যতা যাতে কোনোভাবে না আসে এই দিকটা লক্ষ্য রাখবেন। এবং আরেকটি কমপ্লিকেশন যেটি রেয়ার কমপ্লিকেশন, এটা নিয়ে আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, এটি হচ্ছে মস্তিষ্কের প্রদাহ হওয়া। এটি খুব শতকরা 1 থেকে 2% রোগীর দেখা যায়। এটা নিয়ে আপনাদের এত বেশি চিন্তা করার কোনো কারণ নেই। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।